পড়ছিলাম অতৃপ্ত চাহনা, কলমে তুরঙ্গনা, পর্ব সংখ্যা 32। আধির আর ত্রিতিকার কথোপকথনের মাঝে রুমে হাফসা বেগম প্রবেশ করে। দুজনকে এহেন অবস্থায় দেখে তিনি নিমেষেই কেসে উঠল। কারো উপস্থিতি টের পেতেই আধির ও ত্রিতিকা নিজেদের তটস্থ করে স্বাভাবিক দূরত্ব বজায় রেখে বসে। অমনি হাফসা বেগম তাদের কাছে এসে বলল, বিয়ের আগেই এত কাছাকাছি ঠিক না, বিয়েটা হয়ে যাক তারপর না হয়। এই বলে সে মুচকি হাসে। হাতে থাকা গহনার বক্সগুলো ত্রিতিকার সম্মুখে বিছানায় রাখে এবং গহনাগুলো বক্স থেকে বের করতে করতে আওড়ায়, এগুলো আধিরের মায়ের গহনা। ভাবি বেঁচে থাকতেই আমাকে এসব দিয়ে গিয়েছিল। বলেছিল সে যখন থাকবে না আর আধির যখন বিয়ে করবে তখন এই গয়নাগুলো যেন আধিরের বউকে দেওয়া হয়। সেই কথা অনুযায়ী তেতুকা ম্যাডাম এগুলো আপনার। এই বলে সে বিস্তৃত মুচকি হেসে ফেলে। তিতিকাও শুরুতে খানিকটা সংকোচ বোধ করছিল, তবে তার কথা শুনে সে নিজেও মৃদু হাসে। এদিকে হাফসা ততক্ষণে আধির উদ্দেশ্যে বলতে লাগলো, তোমার বিশেষ কথাবার্তা কি শেষ? তাহলে এখন বাহিরে যাও, গহনাগুলো পরিয়ে বউকে নিয়ে যাচ্ছি। হাফসার কথা শেষ হতে না হতেই আধির তৎক্ষণাৎ বলে ফেল, ফুপি গহনাগুলো আমি পরিয়ে দিই। আধির এহেন উৎসুক অভিব্যক্তিতে হাফসার পাশাপাশি ত্রিতিকাও তার দিকে অবাক চোখে তাকায়। হাফসা খানিকটা সময় নিয়ে বলে, একদমই প্রয়োজন নেই, এখন পরানোর দায়িত্বটা না হয় আমি নিচ্ছি, পরবর্তীতে খোলার দায়িত্বটা তোমায় দিলাম। হাফসার এহেন নির্বিকার কথায় আধির হতভম্বর ন্যায় একবার হাফসা তো একবার ত্রিতিকাকে দেখল। হাফসা সম্পূর্ণ নির্বিকার রইল, ত্রিতিকার বিষয়টা কিছুতেই বুঝতে পারল না। অন্যদিকে ত্রিতিকার চোখের সাথে আধিরের চোখ মেলে যেতেই আধির আকস্মাৎ কেসে ওঠে এবং তড়িঘড়ি করে আওড়ায়, আমি এখন যাচ্ছি, তোমরা দ্রুত চলে এসো। হাতে মোটা মোটা দুটো সোনার বালা ও চূড়, গলায় ভারী গহনা, কানে বড়সড় ঝুমকো, মাথায় খুব সাধারণ একটা ছোট্ট টিকলি, সব মিলিয়ে গাঢ় লাল রঙের শাড়ির সাথে এমন সাজসজ্জা মারাত্মক মানিয়েছে ত্রিতিকাকে। সাজসজ্জা সে এতটাই তীব্র, এতটাই দীপ্ত যেন চোখ ফেরানো দেয়। ত্রিতিকার সাজসজ্জা সম্পন্ন হতেই হাফসা তাকে অপলক চাহনিতে পরখ করে, আনমনেই মুগ্ধতায় বলে ওঠে, মাশাআল্লাহ। অতঃপর তাকে নিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। ড্রয়িং রুমে সে প্রবেশ করতেই যেন চমকে ওঠে। আশেপাশে যাদের দেখছে তারা সকলেই যেন তার জন্য অপ্রত্যাশিত। ত্রিতিকা বিস্ময়ের চাহনিতে সকলের দিকে তাকিয়ে থাকে। এরই মধ্যে আসিফের মা ও বাবা তার দিকে এগিয়ে আসে। নিজের বড় কাকির সাথে বড় কাকাকে এই মুহূর্তে সে কোনো মতেই আশা করেনি। খেয়াল করে দেখলো আসিফও এসেছে। সকলের মুখেরই বিস্তৃত হাসির রেখা। নিমেষেই ত্রিতিকা বিস্ময়ের সহিত আওড়ায়, তোমরা এখানে? তার কথা শুনে আমিনা হেসে বলে, কেন রে, আমাদের ছাড়া বিয়ে সারতে চেয়েছিলে নাকি? আমিনার হাসি ঠাট্টায় ত্রিতিকা নিজেকে স্বাভাবিক রাখতে পারে না। অজান্তে সে জাপটে ত্রিতিকা ও তার বড় কাকাকে জড়িয়ে ধরল। সবচেয়ে বেশি আবেগী হয়েছে সে আর তার বড় কাকাকে দেখে। মানুষটা বেশ গম্ভীর স্বভাবের হলেও ত্রিতিকাকে শক্ত করে জড়িয়ে ধরে বলে, কাঁদিস না মা, ইনশাল্লাহ এবার তোর সাথে যা হবে সব ভালোই হবে, সবই তোর ভাগ্যে ছিল দেখেই হচ্ছে। ত্রিতিকা চোখ তুলে কাকার দিকে তাকাতেই সে হেসে বলল, বাবু সাহেব সব বলেছে আমাদের, আমরা তো কল্পনাও করিনি তিনি আবার তোর জীবনে ফিরে আসবে। আমাদের তো কোনো আপত্তি নেই, শুধু তুই সুখে থাক। ত্রিতিকা নিজেকে সামলে রাখতে পারে না। সে সম্পূর্ণভাবে কেঁদে ফেলার আগেই পাশ থেকে আচমকা সতর্কতা স্বরূপ ইয়াসের উদ্বিগ্ন কণ্ঠস্বর ভেসে আসে, মিস ত্রিতকা কেঁদো না, তোমার মেকআপ নষ্ট হলে আমার মামু কষ্ট পাবে। ইয়াসের কথা শুনে সকলের নজর ইয়াসের দিকে চলে যায়। সে হাসতেও তার পাশে দাঁড়িয়ে থাকা আধির বেশম খায়। দুজনের সাদা পাঞ্জাবি একই রকম লাগছে, শুধু একটা ছোট্ট সাইজের আরেকটা বড়। এর মধ্যে ত্রিতিকার নজরও আধিরের দিকে পড়ে। আধির অপলকভাবে তার দিকেই চেয়েছিল। ত্রিতিকা কিছুটা ইতস্তত বোধ হতেই সে নিজেই নিজের নজর সরিয়ে নেয়। এদিকে সোফায় বসে থাকা এক বয়স্ক লোক বলে ওঠে, দেরি হয়ে যাচ্ছে, এবার বিয়ের কাজটা শুরু করতে হবে। বয়স্ক কাজের কথা শুনে সকলের ধ্যান সেদিকে ফেরে। সবাই বেশ তড়িঘড়ি করেই বাদবাকি প্রস্তুতি নেয়। এই বাসাটা মূলত ত্রিতিকার বড় বাবার এবং এক আত্মীয় স্বরূপ চাচার বাসা। মূলত সেই চাচাই হলো বর্তমানে তাদের বিয়ের কাজী, যে কারণে আধির সবকিছু তাদের জানানোর পর পরিকল্পনা করে বিয়েটার সব ব্যবস্থা এখানেই করা হয়েছে। ত্রিতিকাকে সোফার এক পাশে বসিয়ে অন্য পাশে আধির বসে। তার কোলের ওপর বসে পড়ে ইয়াস। তার তো পুরোদমে খুশিতে লাফাতে ইচ্ছে করছে। এতটা খুশি সে এর আগে কখনো হয়নি। যে ত্রিতকাকে তার এত বেশি প্রিয়, সেই ত্রিতকা এখন পুরোপুরি তাদের পরিবারের সদস্য হয়ে যাবে। কাজের কথা শেষ হতেই ঘরটা এক ধরনের নীরবতা নেমে আসে। সবাই গম্ভীর হয়ে বসে। কাগজপত্র গুছিয়ে সামনে রেখে কাজী সাহেব আধিরের দিকে তাকান। কাজী সাহেব বেশ গম্ভীর কণ্ঠে শেষমেশ বলে ওঠে, আধির রায়ান চৌধুরী, তুমি কি ত্রিতিকা তালুকদারকে তোমার স্ত্রী হিসেবে কবুল করছো? আধির বিন্দুমাত্র দেরি না করে মাথা নিচু করে দৃঢ় গলায় বলে উঠেছি, কবুল করছি। ওই শব্দটা শোনা মাত্র ঘরে হালকা চাপা গুঞ্জন উঠে চারপাশে। ইয়াস মৃদু চিৎকার করে বলে ওঠে, ইয়েস। তাকে দেখে সবাই একটু হেসেও ফেলে। কাজী এবার ত্রিতিকার দিকে ফিরে তাকায়। ত্রিতিকা প্রথমে কিন্তু ইতস্তত করে, তবে পাশে থাকা আমিনা তাকে মৃদু কণ্ঠে সাহস যোগায়। এর মধ্যে কাজী সাহেব ত্রিতিকার উদ্দেশ্য বলল, ত্রিতিকা তালুকদার, তুমি কি আধির রায়ন চৌধুরীকে তোমার স্বামী হিসেবে কবুল করছো? যদি কবুল করো তবে নির্দ্বিধায় বলো কবুল। ত্রিতিকা ধীরে মাথা ঝুঁকিয়ে কণ্ঠে মিশ্র লজ্জা ও কাঁপন নিয়ে বলে, কবুল। কাজী আবার একই প্রশ্ন তিনবার করে এবং প্রতিবারই দুজনের উত্তর একই থাকে। এরপর সাক্ষীদের সামনে দেনমোহর নির্ধারণ করা হয় এবং এটাও আধিরের ইচ্ছে মতো নির্ধারণ করা হয়, যেখানে সবাইকে অবাক করে দেয়। আধির দিনমোহরের সংখ্যা ঠিক করে কাজী সাহেবের নিকাহনামা খুলে কলম হাতে নিয়ে বলেন, এখন দেনমোহর নির্ধারণ করতে হবে। আধির, তুমি কত দেনমোহর রাখতে চাও? ঘরে হালকা নীরবতা নেমে আসে। সবাই কৌতূহলী চোখে আধিরের দিকে তাকায়। আধির আস্তে করে সোজা হয়ে বসে, গম্ভীর নজরে চারপাশটা পরখ করে, সরাসরি ত্রিতিকার দিকে তাকায় এবং পরক্ষণেই কাজের দিকে তাকিয়ে দৃঢ় কণ্ঠে বলল, আমি আমার স্ত্রী আমি আমার স্ত্রী তিতিকাকে দেনমোহর হিসেবে রাখছি 10 কোটি টাকা। তার এহেন কথায় চারপাশের সকলে বেশ অবাক হলো। বিশেষ করে আমিনার তো হুঁশই নেই, আজ পর্যন্ত কখনো শোনেনি এত টাকা কেউ দেনমোহর হিসেবে ঠিক করে। সবার কৌতূহলী চাহনিতে আধির নিজেকে তটস্থ রেখে তৃতিকার দিকে তাকায় এবং দেখে তৃতিকা নিজেও বেশ অবাক চোখে তাকে দেখছে। আধির নিজেকে দৃঢ় রেখে জোর গলায় বলে, এই দেনমোহর আমার সামর্থ্য নয়, আমার প্রতিজ্ঞা। তৃতিকা শুধু আমার স্ত্রী নয়, সে আমার সম্মান, আমার গর্ব। তার অভিব্যক্তিতে সকলেই প্রচণ্ড খুশি হয়। কাজী কলম বের করে নিকাহনামার পাতায় আধিরের নাম লেখান। তারপর তৃতিকাকে সই করানো হয়, একই সাথে সাক্ষীরাও সই করে। সবশেষে কাজী হাত তুলে দোয়া পড়তে শুরু করেন, আল্লাহ এই দম্পতিকে শান্তি, রহমত ও বরকতে ভরিয়ে দেখ। দোয়া শেষে সবাই আমিন বলে সাড়া দেয়। ঘরে আবারও হালকা হাসি খুশির গুঞ্জন ছড়িয়ে পড়ে। ইয়াস তৃতিকার কাছে এগিয়ে গিয়ে তার কানে ফিসফিসিয়ে বলে, এবার তুমি আমার অফিসিয়ালি মামি। আর হ্যাঁ, তুমি আমায় যে কথা দিয়েছো তা মনে রেখো। রেজাল্ট ভালো হলে তোমার চমচমের মতো মেয়েটাকে আমার চাই, আমিও তাকে এভাবে বিয়ে করব। তাই আল্লাহকে বলে ওকে তাড়াতাড়ি পৃথিবীতে নিয়ে আসবে, ঠিক আছে? তৃতিকা এহেন কথায় খানিকটা কেসে ওঠে। মামা ভাগ্নের সব একরকম কেন কে জানে। এরই মধ্যে সে আধিরের দিকে তাকাতেই আধিরের নজর সাথে নজর মিলে যেতেই সে মুচকি হাসে। নিস্তব্ধ রাতে ফাঁকা রাস্তার বুক চিরে এগিয়ে যাচ্ছে আধিরের সাদা কালো রঙের চকচকে গাড়িটা। গাড়িটা নির্বিকারে ড্রাইভ করছে আর তৃতিকা তার পাশে আনমনে বসে রয়েছে। জানালাটা ইচ্ছে করেই খোলা রেখেছে। বদ্ধ গাড়িতে এসির বাতাস খাওয়ার চেয়ে নির্জন রাতের শীতল বাতাসের এই মুহূর্তে বেশি উপভোগ্য। তবে তৃতিকার মনটা খুব একটা ভালো নেই। বারবার ইয়াসের মলিন মুখটা চোখে ভাসছে। ঈশানী আর হাফসার অনুরোধগুলো মস্তিষ্কে ঘুরপাক খাচ্ছে। কত করে বলল তারা সরাসরি চৌধুরী বাড়িতে যেতে, অথচ আধির কি সুন্দরভাবে সোজাসাপটা জানিয়ে দিয়েছে তারা ওই বাড়িতে যাবে না। কেউ যেন ভাবেনি বিয়ের পর আধির এমন কিছু বলবে। আবার তৃতিকার কাকা কাকিও এখন আত্মীয় হয় ওই কাজীর বাড়িতেই রয়ে গিয়েছে। তৃতিকা ভারী শ্বাস ফেলে, নজর ফিরিয়ে আধিরের দিকে তাকায় এবং বেশ নিরাশ হয়ে তার উদ্দেশ্যে বলে, সবাই কত অনুরোধ করলো, আজ রাতটা ওই বাড়িতে থেকে গেলে এমন কি ক্ষতি হতো? আধির নিজের নজর না ফিরিয়ে নির্বিকার স্বরে বলে, যেখানে আমার স্ত্রীর অসম্মান হয় সেখানে যাওয়ার কোনো প্রয়োজন মনে করি না আমি। আধিরের অভিব্যক্তিতে তৃতিকা বেশ অবাক হয়ে বলল, আপনি কি কিছু জানেন? কোন বিষয়ে? তৃতিকা কিছু বলতে চেয়েও থেমে যায়। পরক্ষণে খানিক ইতস্তত স্বরে আওড়ায়, আপনার চাচি এসেছেন হয়তো, ওনাকে তো বিয়েতে দেখলাম না, উনি কি চলে গিয়েছেন? না, এখন ওই বাড়িতেই আছেন হয়তো। তাহলে উনি এলেন না কেন? আপনাকে ওনার পছন্দ নয়, তাই না? না, বিষয়টা এমন না, বরং তাকে আমার পছন্দ নয়, তাই তাকে আমি আমার বিয়েতে উপস্থিত থাকার কোনো অনুমতি দেইনি। একই সাথে ওই বাড়িতে যাওয়ার কোনো ইচ্ছেও রাখছি না। এই মুহূর্তে তৃতিকা বেশ অবাক হয়ে চুপটি করে বসে রইল। অন্যদিকে আধির তার দিকে মুখ ফিরিয়ে বলল, তৃতি, একটা সত্যি কথা বলো তো। আধিরের কণ্ঠস্বরে তৃতিকা তার দিকে নজর ফিরিয়ে বলল, জি। তুমি বিয়েটায় খুশি তো? তৃতিকা শুরুতে খানিকটা থমকে গেল, পরক্ষণে মাথা ঝাঁকিয়ে বলল, হুম।
তাহলে আমার চাচি তোমায় কি বললো না বললো সেসব ভেবে কেন পাকনামি করতে গিয়েছিলে? আমার কথা একবারও ভাবলে না কেন? সেদিন তোমার রুক্ষ ব্যবহারে সন্দেহ হয়েছিল দেখে আমি তখনই ইয়াশানির সাথে কথা বলি, বাদবাকি ওর কথার ধরন থেকেই বুঝতে পারি ঘটনা কি ঘটেছে। অথচ আমি তোমার কাছে কতবার জানতে চাইলাম কি হয়েছে, তখন তুমি কিচ্ছু বললে না। আধিরের এহেন তীক্ষ্ণ কথার স্বরে তিতিকা থমথম খেয়ে যায়। আধিরের কথার ভঙ্গিতে বোঝাই যাচ্ছে সে হয়তো সবটা জানে। তিতিকা কিছু বলছে না দেখে আধির শীতল গম্ভীর স্বরে আবারও বলল, উত্তর দাও তৃতি, যাদের ঠিক মতো চেনো না জানো না তাদের কথায় কেন তোমার জীবনে প্রভাব পড়বে? তিতিকা আরও খানিকটা সময় চুপ থেকে পরক্ষণে ধীর স্বরে বলল, বিষয়টা তেমন না, আমি সময় চেয়েছিলাম এই নিয়ে ভাবার জন্য। আধির তিতিকার মাথা নুইয়ে থাকা অবস্থানের দিকে খানিকটা সময় তাকিয়ে থাকার পর ভারী শ্বাস ফেলে গম্ভীর স্বরে বলল, এটাই শেষ, এরপর যেন কখনো এমন কিছু না দেখি। আমাকে যদি নিজের জীবনে ন্যূনতম কোনো অংশ জায়গা দিতে পারো তবে অবশ্যই এসব বিষয়ে কোনো ডিসিশন নেওয়ার পূর্বে আমায় জানাবে। যদি কখনো নিজে থেকেই বেশি পাকনামি করতে দেখেছি তাহলে বিশ্বাস করো আমার জীবনের আশপাশ থেকে তোমার ছায়াও আমি মুছে ফেলবো। শেষের দিকে আধির যেন ত্রিতিকাকে এক প্রকার হুমকিই দিল। ত্রিতিকা খানিক ঢোক গিলে বলল, ঠিক আছে, আর কখনো অবাধ্য হব না আপনার কথার। কিন্তু আধির ভুঁড়ি উঁচিয়ে বলল, কিন্তু কি? আজকে ওই বাড়িতে গেলে হতো না? সবাই কত আশা করে বসে আছে। আপনি ওই বাড়ির ছেলে, আপনার বিয়ে নিয়ে সবার কত শত ইচ্ছে ছিল, সবাইকে এভাবে নিরাশ করাটা কি হলো? তার মানে তুমি চাইছো এখন ফ্ল্যাটে না গিয়ে ওখানে যাবে? তা না, আমার একার ইচ্ছেতে আর কি এসে যায়, আপনি যদি না চান তবে আর কি। আধির তিতিকাকে আর চোখে একবার পরখ করে, ভারী শ্বাস ফেলল, অতঃপর কিছু একটা ভেবে নিয়ে বলল, ঠিক আছে চলো। তিতিকা চমকে আধিরের দিকে তাকায়। আধির তার দিকে চেয়ে মৃদু তির্যক হেসে বলল, আগামীকালই চলে আসবো, ওখানে থাকতে আমার ভালো লাগে না। তিতিকা আধিরের কথায় বেশ খুশি হলেও একটা বিষয় তার কাছে কিছুটা খটকা লাগলো। আধির তো বলেছিল ইয়াস, ঈশানী, হাফসা তার প্রিয় মানুষ, কিন্তু তবুও কেন আধির ওই বাড়িতে থাকতে চায় না? এটা কি আসলে একাকিত্বের কারণ নাকি আরও ভিন্ন কিছু? আধির গাড়ি ঘুরিয়ে নিয়েছে, আপাতত আর তার ফ্ল্যাটে না গিয়ে সোজা চৌধুরী বাড়িতে যাবে। তিতিকা বেশ খুশ মেজাজে রয়েছে, কিন্তু মধ্যরাতে আচমকাই গাড়ির চাকা থেমে যায়। হঠাৎ কি হলো তা বোঝার জন্য সে সন্ধিহান নজরে আধিরের দিকে দেখে। আধির গাড়ি স্টার্ট দেওয়ার জন্য অনবরত চেষ্টা করছে। তিতিকা বেশ উদ্বিগ্ন স্বরে আওড়ায়, কি হয়েছে ঠিক বুঝতে পারছি না, ইঞ্জিনে প্রবলেম হচ্ছে হয়তো। আধির বেশ চিন্তিত ভঙ্গিতে গাড়ি হতে নেমে গাড়ি চেক দেয়। যা ভেবেছিল তাই, এটা আর এখন চলবে না, সোজা গ্যারেজে পাঠানো ছাড়া উপায় নেই। আধির তিতিকার কাছে ফিরে এসে বাহির হতে বলে, তৃতি বেরিয়ে এসো, এটা আর চলবে না। তার কথায় তিতিকা বেশ অবাক হয়ে বলল, কি বলছেন এসব? এবার বাড়ি যাব কি করে? চিন্তা নেই, আমি আছি তো। আর একটু পথ হাঁটতেই চৌধুরী মেনশন, এটুকু কষ্ট করতে হবে। আধিরের কথার অর্থ বুঝতে পেরে তিতিকা গাড়ি হতে নেমে পড়ে। এদিকে আধির কাউকে ফোন করে গাড়িটা ঠিকঠাক করার ব্যবস্থা করার জন্য বলে। অতঃপর তিতিকাকে সাথে নিয়ে তারা হাঁটতে হাঁটতে নির্জন রাস্তা পাড়ি দিতে লাগলো। তিতিকার অবশ্য এত ভারী শাড়ি গহনার সাজসজ্জায় হাঁটতে কিছুটা অসুবিধা হচ্ছিল।
তবে নিজেকে সামলে নিয়ে সে আধিরের সাথে সমান তালে হাঁটার চেষ্টা করে। এরই মধ্যে তৃতিকা আশেপাশে আর চোখে তাকিয়ে দেখে আশেপাশে কেউ নেই। কেমন শুনশান নীরবতা বিরাজ করছে চারপাশে। আকস্মাৎ সে কিছুটা ঘাবড়ে আধিরের গা ঘেঁষে হাঁটতে লাগলো। আধির বিষয়টা টের পেতে সে নির্বিকারে তৃতিকার হাতটা নিজের বাহুর পেছে আটকে দিয়ে বলে, শক্ত করে ধরো। আচমকা এহেন কথায় তৃতিকা কিছু চমকে উঠল। পরক্ষণে নিজেকে সামলে নিয়ে মৃদু হেসে ফেলে। আধিরের বাহুতে নিজের হাত পেঁচিয়ে আনমনেই তার উদ্দেশ্যে আওড়ায়, আচ্ছা একটা কথা বলি। একটা কেন, 10টা বলো। তৃতিকার চোখ ছোট ছোট করে বলে। আধিরের হাসি মুখের দিকে তাকায়। পরক্ষণে স্বাভাবিক হয়ে বলতে লাগলো, আপনি কি রাতে অনেক ব্যস্ত থাকেন? কেন বলো তো? না, এমনিতেই জিজ্ঞেস করছি। এমনিতে তো রাত জাগার বাজে অভ্যাস আমার নেই, কিন্তু এখন ঘরে বউ ফিরছে, চাইলেও আর রাত না জেগে উপায় নেই। আধির এহেন নির্বিকার অভিব্যক্তিতে তৃতিকা কপাল কুঁচকে বলল, মানে? আমার এত বছরের একাকিত্ব জীবন, এই প্রথম বউ আমার কাছে সম্পূর্ণরূপে ফিরেছে। বউয়ের জন্য হলেও আমার যে রাত জাগতে হবে, তা না করলে তো ভারী অন্যায় হয়ে যায়। আধিরের কথাবার্তার ধরন বুঝে তৃতিকা বিষম খায়। খারুসটা বজ্জাত আছে বটে, নয়তো ঘুরিয়ে ফিরিয়ে কি সব একই কথা টেনে আনে। ইদানিং এর হাবভাবেও বেশ পরিবর্তন দেখা যাচ্ছে। তৃতিকা আর কথা না পেঁচিয়ে বলল, যদি সময় হয় তবে প্রতি রাতে আমার সাথে রাস্তায় হাঁটতে বের হবেন। তৃতিকার কথায় আধির তার দিকে ভ্রু উঁচিয়ে বলল, সত্যি এমনটা চাও? তৃতিকা মাথা ঝাঁকিয়ে বলল, হুম। আধির বিস্তৃত হেসে বলে, তবে তাই হোক। প্রতি রাতে ব্যস্ততা শেষে খাবার খেয়ে বাসা থেকে বেরিয়ে পড়ব, অতঃপর গন্তব্যহীন পথ ধরে এগিয়ে যাব দূর অজানায়। আধিরের এহেন অভিব্যক্তিতে তৃতিকা বেশ খুশি হলো। সে প্রশান্তিতে শীতল বাতাসে দীর্ঘ শ্বাস ফেলল। পুনরায় দুজনের মাঝে খানিকটা সময়ের জন্য নীরবতা জমে, কিন্তু তৃতিকার হাসতে বেশ অসুবিধাই হচ্ছে। আধির তার অস্বস্তি বোধ টের পেয়ে আচমকাই এক কাজ করে বসে। তৃতিকাকে চমকে দিয়ে সে আচমকাই তৃতিকাকে পাজা কোলে তোলে। তৃতিকা বিস্ময়ে তার দিকে তাকাতে সে নির্বিকারে বলল, শক্ত করে ধরো, নয়তো ফেলে দেব। নিমেষে তৃতিকা কিঞ্চিত ঢোক গেলে দুহাতে আধিরের গলা পেঁচিয়ে ধরে। তার মাথা গিয়ে ঠেকে আধিরের বিস্তৃত বুকের বাপাশে। এরই মধ্যে তৃতিকা এক অদ্ভুত বিষয় খেয়াল করল। আধির নির্বিকারে তাকে কোলে নিয়ে হেঁটে চলেছে। তার সম্পূর্ণ চাহনি সম্মুখের পথে, চোয়াল শক্ত, দৃঢ় ভাবভঙ্গি, অথচ বুকের কাছে তার মাথা টেকেছে বিধায় তৃতিকা স্পষ্টভাবে আধিরের তীব্র গতিসম্পন্ন হৃদস্পন্দন টের পেল এবং সঙ্গে সঙ্গে আধিরের মুখের দিকে তাকিয়ে দেখে যে একদমই স্বাভাবিক। নিমেষে তৃতিকা তার ছেলের সহিত মনে মনে আওড়ায়, ইনি শুধু খারুস না, আস্ত এক গিরগিটি, কত ভালো অভিনয় জানে রে বাবা। চৌধুরী বাড়িতে বেশ নীরবতা বিরাজ করছে। এত রাতেও কেউ ঘুমায়নি। সবাই বেশ হতাশাগ্রস্ত হয়েই রাত জাগছে। ইয়াসও ঘুমাতে পারেনি। কত শত ভাবনা ছিল তার। বিয়ের পর আধির মামু আর তার তেতকা মামি এখন থেকে তাদের সাথেই থাকবে, অথচ এমন কিছুই হলো না। এদিকে আফসানা বেশ কড়া কড়া কথা শোনাচ্ছে সকলকে। এই বাড়ির ছেলের বিয়ে হলো, অথচ তাকেই সেখানে যাওয়ার অনুমতি দেওয়া হলো না। এত বড় অপমানজনক কাজ আধির কি করে করলো?
তার তো এখনই তৃতিকাকে নিয়ে কত শত চিন্তা জমেছে। মনে মনে ভাবছে এই মেয়ে হয়তো কত বড় জাদুটোনা করে রেখেছে আধিরের উপর, নয়তো আধির বিয়ে করেই বউ নিয়ে নিজের ফ্ল্যাটে চলে গিয়েছে, বাড়িতে আসলো না। সে তো আগেই ভেবেছিল নদীর জল বহুদূরে গড়িয়েছে। আর তৃতিকা যে মেয়ে, তার নজরে সে এক আস্ত বেয়াদব। কত বড় বড় কথা বলে, মুখে মুখে তর্ক করে, অথচ এমন ছোট লোকের মেয়েকেই কিনা আধির বিয়ে করেছে, তাও কিনা সেই কত বছর আগেই। অথচ তারা এসবের কিছুই এতদিন জানতো না। মূলত তৃতিকা সেই রাতে আধিরের সাথে ফোনে কথা বলার সময় রুক্ষ ব্যবহারের পর আধির সন্দেহের বশে ঈশানীকে ফোন দেয়। অতঃপর তার থেকে টিউশনের বিষয়গুলো জানতে পেরে নিজের মতো করে যা বোঝার বুঝে নেয় এবং তখনই সে এক অদ্ভুত সিদ্ধান্ত নেয়, যে করেই হোক এবার সরাসরি তৃতিকাকে বিয়ে করে নিজের ঘরে তুলবে। এত দ্বিধাদ্বন্দ্ব রেখে লাভ নেই। অতঃপর সে সরাসরি তৃতিকার পরিবারের সাথে কথা বলে। প্রথমেই আসিফ ও তার বাবাকে সবকিছু জানায়। শুরুতে তারা সত্যিটা জেনে বেশ অবাক হয়। এক সময় যে বাবু সাহেবকে তারা তন্ন তন্ন করে খুঁজেছে, সেই ব্যক্তি আজ এতগুলো বছর পর ফিরে এসে তৃতিকাকে নিজ হাতে বউ হিসেবে চাইছে। শুরুতে নানা দ্বিধাদ্বন্দ্ব রইলেও অবশেষে আসিফের বাবা রাজি হয়। কিন্তু বর্তমানে তালুকদার বাড়ির সদস্যদের অবস্থা ভালো নয়। তৃতিকার চাচাদের মাঝে বর্তমানে বেশ দ্বন্দ্ব বিভেদ রয়েছে, যার ফলে কোনো এক বিশেষ কারণে তৃতিকার বড় কাকা এইসব বিষয়টা গোপন রাখে এবং তার মতামত নিয়েই শুধু আসিফের বাবা মায়ের উপস্থিতিতে বিয়েটা সম্পন্ন হয়। এদিকে আধিরেরও বেশ তিক্ততা রয়েছে এই আফসানার প্রতি। এটা এক পুরনো ঘটনা, তার জন্যই মূলত আধির নিজেকে ধীরে ধীরে চৌধুরী বাড়ি হতে গুটিয়ে নিয়ে সরে এসেছে। আর এসব ঝামেলার বড় এক মুখ্য সদস্য হলো আফসানার ছেলে তথা ইয়াসের বাবা, যার রহস্যটা এখনও খানিক ধোঁয়াশায় রয়ে গিয়েছে। চৌধুরী বাড়ির সকলের হাহতাশের মাঝেই আচমকা আধির আর তৃতিকার আগমন ঘটে। অবশ্য এখন আর তৃতিকা আধিরের কোলে নেই। বাড়ির অতগুলো মানুষের মাঝে সে কোনোভাবেই ওভাবে সামনে যেতে পারবে না। যথারীতি বাড়ির বাইরে থাকা অবস্থাতেই সে জোর করেই নিচে নেমে পড়েছে। এরই মধ্যে বাড়িতে আচমকা তাদের আগমনে সবাই বিস্ময়ের চাহনিতে তাদের দিকে তাকায়। ইয়াস দৌড়ে দুজনের কাছে ছুটে এসে বলে, ইয়ে, আমি জানতাম তোমরা ফিরে আসবে। ইয়াসের উচ্ছ্বাসে তৃতিকা মৃদু হাসে। অন্যদিকে ঈশানী আর হাফসার চোখেও খুশিতে জল জল করে ওঠে। তারা তো কল্পনাতেও ভাবেনি তখন অত কড়াভাবে বাড়িতে আসতে মানা করার পরও আধির আবারও এখানে ফিরবে। তাদের দুজনকে দেখে সকলেই ছোটাছুটি শুরু করে। ফেলে রাখা অসম্পূর্ণ কাজগুলো সারতে হবে। সময় যত যাচ্ছে রাত তত গভীর হচ্ছে। এখন আর দেরি করে লাভ নেই। তবে হাফসা আর ঈশানী এবার আধিরের কাছে এসে বেশ আবেগী হয়ে আওড়ায়, আধির, অসংখ্য ধন্যবাদ তোমায়, তুমি আসবে কল্পনাও করিনি। অনেক অনেক শুক্রিয়া। তোমরা ভেতরে যাও, সবকিছু ব্যবস্থা করাই আছে। হাফসার কথায় আধির স্বাভাবিক ভঙ্গিতে বলল, তৃতি আসতে চেয়েছে তাই আসা, নয়তো যাই হোক কাল আবার চলে যাব।
আধিরের কথায় হাফসা ভারী শ্বাস ফেলে, তবে তৃতিকার দিকে তাকিয়ে মৃদু হাসে। পাশ থেকে ঈশানী তৃতিকার উদ্দেশ্যে বলল, thank you Tritika, তোমার জন্য হলেও আমার ভাইটার মাথায় একটু সুবুদ্ধি হোক। তৃতিকা আর কিছু না বলে আধিরের দিকে আর চোখে তাকিয়ে মৃদু হাসে। অন্যদিকে আধিরের নজর পড়েছে ততক্ষণে দূরে দাঁড়িয়ে থাকা আফসানার দিকে। বেশ তীক্ষ্ণ নজরে এসে দূর হতে তাদের দেখছে। নিমেষেই আধিরের চোয়াল শক্ত হয়। সম্পর্কে চাচি হলেও এনাকে তার মোটেও পছন্দ না। আর তৃতিকা না চাইলে আফসানার উপস্থিতিতে অন্তত এই বাড়িতে পা রাখতো না। যাই হোক, আফসানা যখন এসেছে তখন হয়তো বেশ কয়েকদিন থাকার নিয়ত রয়েছে, কিন্তু তারা তো আগামীকালে চলে যাবে, তাই এসব নিয়ে বেশি না ভাবাই ভালো। ঈশানের দেখানো পথ অনুসরণ করে তৃতিকা নির্দিষ্ট রুমটির সামনে এসে দাঁড়ায়। এটা নাকি এই বাড়িতে থাকা আধিরের রুম। তৃতিকা আশেপাশে না তাকিয়ে রুমের দিকে এগিয়ে যায়। আধির তার পেছন পেছন আসছে। এমনিতে আশেপাশে আর কেউই নেই। তৃতিকা আলগোছে দরজাটা ঠেলে দেয়। বন্ধ অন্ধকার রুম বিধায় আশেপাশে সুইচ খুঁজে ঘরের লাইট অন করে এবং তৎক্ষণাৎ সে বিস্ময়ে চমকে ওঠে। এসবের কথা তো তার চিন্তাতেও ছিল না, কিন্তু এখানে তো দেখছে পুরো প্রস্তুতি নিয়ে ঘর সাজানো রয়েছে। শুধু বিছানা নয়, পুরো রুম জুড়ে গোলাপ আর বেলি ফুলের ছড়াছড়ি। তাজা ফুলের সুগন্ধিতে চারপাশ মম করছে। বিছানার মাঝে ফুল দিয়ে লেখা মিস্টার খারুস ও মিসেস তেতকা, বাসর রাত। এখন দেখেই মাথাটা ঘুরে গেল তৃতিকার। সেরেছে, এর চেয়ে ফ্ল্যাটে থাকলেই কাজ হতো। আধিরের কথাবার্তায় এইটুকু তো বুঝেছিল ওখানে এসবের কিছুই ছিল না। অবশ্যই কি করতো এসব। তৃতিকা দরজার কাছেই দাঁড়িয়ে এসব ভাবনা চিন্তায় ডুবছে বিধায় আধির রুমে প্রবেশ করে কিঞ্চিত কপাল কুঁচকে ফেলল। আলগোছে দরজাটা লাগিয়ে লক করতেই তৃতিকা সেই শব্দে চমকে তৎক্ষণাৎ পেছন ফিরে তাকায়। আধিরকে দরজায় হেলান দিয়ে খানিকটা কাত হয়ে দাঁড়িয়ে বুকে হাত গুজে তার দিকে অদ্ভুত তীক্ষ্ণ চাহনিতে তাকিয়ে থাকতে দেখে তৃতিকা কিঞ্চিত কেঁপে ওঠে। অন্যদিকে তৃতিকার এহেন ভাবগতিতে আধির কপাল কুঁচকে ভ্রু উঁচিয়ে বলে, কি হয়েছে, কোনো সমস্যা? তৃতিকা কিছুটা ইতস্তত ভঙ্গিতে বললে, এসব কি কি মনে হয়? ভনিতা করবেন না। করছি না তো, আপনি তো আগে এসব কিছু বলেননি। তৃতিকার এহেন কথায় আধির মৃদু তির্যক হেসে বলল, তুমি না আমার পাকনি বউ, এসবও কি আবার বলতে হয়? আধিরের ভাবভঙ্গিতে তৃতিকা কিঞ্চিত ঢোক গেলে আর চোখে ইতস্তত ভঙ্গিতে চারপাশটা দেখতে থাকে। এর মধ্যে আধির স্বাভাবিক হয়ে তার উদ্দেশ্যে আরে পাগলি, যাও গিয়ে আগে ফ্রেশ হয়ে আসো। আধির মজা করছে ভেবে তৃতিকা নিজেকে তটস্থ করে। ওয়াশরুমে যাওয়ার আগে গয়নাগুলো খুলে রাখা দরকার। সে আর দেরি না করে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে দাঁড়ায়। তড়িঘড়ি করে গয়নাগুলো খোলার চেষ্টা করে, কারণ তার নজর সে আয়নার মাঝে প্রতিফলিত হয় আধিরের অদ্ভুত অবয়বের দিকে পড়ে আছে। সে আর চোখে আধিরকে দেখছে, আর চোখে চোখ পড়ে যাওয়ায় ঘাবড়ে যাচ্ছে। এরই মধ্যে আধির আচমকা তার দিকে অগ্রসর হলো। হঠাৎ আধিরকে নিজের কাছে আসতে দেখে তৃতিকা অস্থির হয়ে ওঠে। সে ঘুরে কিছু করতে নেবে তার পূর্বেই আধির তার পিঠ ঘেঁষে দাঁড়িয়ে পড়ে। অতঃপর তৃতিকার কাঁধের উপর নিজের দুহাত রেখে তাকে আশ্বস্ত করে। আয়নার দৃষ্টিতে দৃষ্টি মিলিয়ে বলল, শান্ত হও, তুমি শুধু শুধু পাকনামি করছো।
আমি কিছুই করব না, ভয় পেও না, চুপচাপ ফ্রেশ হয়ে এসে ঘুমিয়ে পড়ো। আধিরের এহেন কথায় তৃতিকা আকস্মাৎ শান্ত হয়ে যায়। আধিরের কথা মতো ড্রেসিংয়ের সামনে টুলে চুপটি করে বসে পড়ে। অতঃপর নিজের গলার গহনাগুলো খোলার জন্য হাত বাড়ালে আধির নিজে হতেই বলল, রাখো, আমি সাহায্য করছি। এই বলে সে একে একে তৃতিকার মাথার লাল রঙের ঘোমটাটা খুলে ফেলে। অতঃপর গহনাগুলো ধীরে ধীরে খুলে ড্রেসিং টেবিলের একপাশে রেখে দেয়। হাতের চুড়িগুলো নিজ হতেই ধীরে স্থিরে খুলে দেয়। আর তৃতিকা শুধু চুপচাপ বসে আয়নার মাঝে তাকিয়ে আর চোখে আধিরকে দেখে যায়। একদিকে গহনা সহ শাড়ি কাঁধে থাকা সেফটি পিনগুলো খোলার প্রায় শেষের দিকে আচমকা তৃতিকা তার উদ্দেশ্যে বলল, আচ্ছা শুনুন। আধির নিজের মতো কাজের মনোযোগী থাকা অবস্থাতেই গম্ভীর্যের সহিত ওরা বলো, আপনি বিছানায় থাকবেন আর আমি সোফায়। তৃতিকার এহেন কথা শুনে আধিরের হাত থেমে যায়। সে কপাল কুঁচকে তৃতিকার উদ্দেশ্যে নির্বিকারে বলে, কখনোই না। তৃতিকা অবাক স্বরে পেছনে ফিরে সরাসরি দাঁড়িয়ে গিয়ে ভীত স্বরে বলে, মানে? আধিরও বেশ গম্ভীর ভঙ্গিতে বুকে হাত গুঁজে তৃতিকার চোখে চোখ রেখে বলে, তোমার কি মনে হয় এই আধির রায়ান চৌধুরী 37 বছর ফ্রেশ কন্ডিশনে ছিল কি বিয়ের পর বউয়ের থেকে 14 হাত দূরে থাকার জন্য? ইম্পসিবল। তৃতিকা আধিরের ভাবভঙ্গিতে বেশ ঘাবড়ে একে সাদাসিধা ভাবাটাই ভুল হয়েছিল। এর জন্যই হয়তো বলে পুরুষ মানুষ যাতে মাতাল তালে ঠিক। তৃতিকা নিজেকে স্বাভাবিক রেখে আধিরের উদ্দেশ্য বলল, আপনি না বললেন কিছু করবেন না, আমি যেন ভয় না পাই? আধির তৃতিকার এহেন অভিব্যক্তিতে আনমনে মৃদু হাসে। নিজের হাসি দমিয়ে সে বেশ গম্ভীর স্বরে বলল, হুঁ তো, আমি বলেছি কিছু করব না, তাই বলে বিয়ের পর বউয়ের থেকে দূরে থাকবো এমনটা কখন বললাম? এমনিতেও তোমার আমার বিয়ের বয়স ইতিমধ্যে 14 পেরিয়েছে, আর এখন এসে আবারও বউকে বিয়ে করে যদি 14 হাত দূরেই থাকতে হয় তাহলে এর জীবন রেখেই বা কী লাভ? তৃতিকা আর কোনো কথা বলে না। কিছুটা ফুঁসে ওয়াশরুমের দিকে এগিয়ে যেতে যেতে আওড়ায়, খারুস বজ্জাত, আজ তো একটা গিরগিটি। আধির বিছানার একপাশে আতশোয়া হয়ে রয়েছে, নজর তার ফোনের স্ক্রিনে, বেশ মনোযোগ দিয়ে কিছু একটা করছে। পরনে তার সেই পাঞ্জাবি, আলাদা করে আর জামা চেঞ্জ করা হয়নি। অন্যদিকে তৃতিকার ক্ষেত্রেও তাই, ফ্রেশ হয়ে এসে আধিরের পাশে চুপটি করে বিছানায় শুয়ে পড়েছে। শাড়িও যেমন আর খোলা হয়নি, তেমনি চারপাশ কিংবা পিঠের নিচে পড়ে থাকা ফুলের পাপড়িগুলো সরানো হয়নি। ফুলের সুগন্ধি মনোরম হলেও তৃতিকার অদ্ভুত এক কারণে বেশ অস্বস্তি হচ্ছে। যদিও তাদের দুজনের মাঝে বেশ খানিকটা দূরত্ব, কিন্তু তৃতিকার সবটা স্বাভাবিক লাগছে না। বর্তমানে হতে থাকা অনুভূতি একদমই নতুন। সে না চাইতেও বারংবার আর চোখে আধিরকে দেখছে, অথচ আধির তার দিকে একবারের জন্য ফিরে তাকাচ্ছে না। এতে তৃতিকা কখনো আধিরের প্রতি বিরক্ত হলো তো কখনো নিজের চিন্তা ভাবনার প্রতি। এর মধ্যে আধির তার নড়চড় টের পেয়ে ওরা কি হলো, ঘুমাচ্ছ না কেন? তৃতিকা নজর ফিরিয়ে তার দিকে তাকায়, কিছু না বলে বেশ বিরক্তি নিয়ে চুপচাপ হয়ে থাকে। আধির ভ্রু উঁচিয়ে তাকে পরখ করে বলল, শাড়িতে অসুবিধা হলে চেঞ্জ করে ফেলো, ঈশানও হয়তো এক্সট্রা জামা কাপড় রেখেই গিয়েছে।
আধিরের অভিব্যক্তিতে তৃতিকা আর কিছুই বলল না। মুখ গম্ভীর করে আধির হতে সম্পূর্ণ উল্টোমুখী হয়ে ঘুরে গুটিসুটি হয়ে শুয়ে পড়ে। বিছানার পাশে শুধু টেবিল ল্যাম্পটা জ্বলছে, এছাড়া সম্পূর্ণ ঘর অন্ধকার। তৃতিকা তার দিকে আনমনে চেয়ে রইল এবং হারিয়ে গেল নিজের ভাবনায়। পেছন ফিরে আধিরকে আর একবারেরও দেখার প্রয়োজন মনে করল না। এর মধ্যে আধিরও ফোনটা রেখে ঠিকঠাক হয়ে শুয়ে পড়ে। তবে কিছুক্ষণের মাঝেই তার কার্যক্রমে তৃতিকা চমকে ওঠে। হঠাৎই সে টের পায় তার পিঠটা কারো শক্তপোক্ত বলিষ্ঠ বক্ষদেশের সাথে লেগে গিয়েছে। একই সাথে এক বলিষ্ঠ হাত এসে তার গলার নিচে বেয়ে বালিশের পরিবর্তে গালের পাশে ঠেকেছে। নিমেষেই তৃতিকা বিস্ময়ে নড়চড় করতে নেবে, তার পূর্বেই আধিরের আরেক হাত গিয়ে তার কোমরের পাশে ঠেকে। নিমেষেই তৃতিকা আধিরের মাঝে আবদ্ধ হয়ে যায়। সে কিঞ্চিত ঢোক গলে তৎক্ষণাৎ ঘুরে আধিরের দিকে ফিরে তাকায়। দুজনের দূরত্ব এতই ক্ষীণ হয়ে এসেছে যে একে অপরের নিঃশ্বাস মুখে আছড়ে পড়ছে। তৃতিকার হৃদস্পন্দনের গতি তীব্রভাবে বেড়ে গিয়েছে। সে আধিরের চোখে চোখ মিলিয়ে কাঁপা কাঁপা অধরে কিছু বলার জন্য উদ্বিগ্ন হতেই আধির তাকে কোনো সুযোগ না দিয়ে শীতল গম্ভীর স্বরে চাতকের নেওয়া রায়, তেতকা, আজ রাতটা আমার তোমাকে চাই। নিমিষে তৃতিকার শ্বাস প্রশ্বাস যেন থমকে যায়। সে কি বলবে নিজেও জানে না। এরই মধ্যে আধির তার দুপাশে দুই হাত ঠেকিয়ে সোজা তার উপরে চড়ে। দুজনের উষ্ণ শরীরের তাপ একে অপরের সহিত মিশে গিয়েছে। তৃতিকা আরো বেশি ঘাবড়ে যায়। অনবরত চোখ পিটপিট করে আধিরকে ভীত চাহনিতে দেখে। তবে অধীর পুনরায় নির্বিকারে আওড়ায়, তুমি না চাইলে কিচ্ছু হবে না, সত্যি বলছি। তৃতিকা এবারেও নিশ্চুপ। আধির তার সংলগ্নে মিশে আরও কিছু বলতে চেয়েও থেমে যায়। আকস্মাৎ তৃতিকাকে পুনরায় অবাক করে দিয়ে সে দূরে সরতে চাইলে তৃতিকা তা টের পেয়ে তৎক্ষণাৎ এক হাতে আধিরের বাহু চেপে ধরে। আধির তার দিকে তাকিয়ে ভ্রু উঁচিয়ে আওড়ায়, এই পাকনি মেয়ে, সত্যি করে বলো, সামলাতে পারবে তো আমায়? তৃতিকা আবারও নিশ্চুপ। একই সাথে নিজের হাতে আঁকড়ে ধরা আধিরের বাহু সে ছেড়ে দেয়। অমনি আধিরের পুরোপুরি সরে আসতে নিয়ে বলে ওঠে, আচ্ছা ঠিক আছে, তাহলে না হয় থাক। এই বলে সেই তিতিকার হতে সম্পূর্ণরূপে সরতে নেবে, ঠিক তৎক্ষণাৎ তিতিকা শক্ত হাতে আধিরের পাঞ্জাবির কলার সহ বুকের অংশটা খিচে টেনে ধরে এবং আধিরের চোখে চোখ মিলিয়ে তীব্র সংকোচের সাথে আওড়ায়, পারবো আমি সামলাতে। শেষ। এবার আর আধিরকে ঠেকায় কে? সে তৃতিকার দিকে তাকিয়ে থাকা অবস্থায় আনমনেই বিস্তৃত হেসে ফেলে, যেন মহামূল্যবান কিছু হাসিল করার অনুমতি সে পেয়ে গিয়েছে। তৃতিকা তাকে ভীত নজরে অপলক দৃষ্টিতে তাকিয়ে দেখল এখন আর কিছুই করার নেই। আধির আকস্মাৎ শক্তভাবে আঁকড়ে ধরে তৃতিকার অরুণ অধরখানা। তৃতিকাকে আষ্টে পৃষ্ঠে গভীর আবেশে জড়িয়ে ধরে সে। নিমেষে তৃতিকা বন্দী হয় আধিরের তীব্র উন্মাদনায়। এত বছরের একাকিত্ব, অতৃপ্ত চাহনা সব ঘুচে যায় এক নিমেষেই। কেউ আর কাউকে ঠেকাতে পারে না। কোনো অসমতাও আর দুজনের মাঝে ন্যূনতম বাধা হয়ে দাঁড়ায় না। ভালোবাসার পরশে দুজনেই হারিয়ে যায় তৃপ্তিময় এক জগতে।